Hello friends, welcome back to new another vlog. OktaVlogs চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে চলে এসেছি নসিপুর ব্রিজের রেলওয়ে প্রজেক্টের যে কাজের আপডেট নিয়ে। তো লাইন টেম্পিং যে মেশিনটা, সেই মেশিনটা নসিপুর ব্রিজের দিকে যাচ্ছে, মানে এখন কুর্মিতলা নসিপুর ব্রিজের কাছাকাছি আছে, কুর্মিতলার গেটের কাছে রয়েছে এখনও, আমি দেখতে পাচ্ছি সামনে। আর এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিক পোলগুলোকে জমাট করে দেওয়া হয়েছে ঢালাই দিয়ে। সামনে ইলেকট্রিকের সরঞ্জামের সব কাজ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ লাইন টেম্পিং মেশিন কাজ করছে, দেখো স্লিপারগুলোকে চেড়ে পুরো পাথরগুলোকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। তো লাইন টেম্পিং মেশিন খুব তাড়াতাড়ি কাজ করতে করতে নসিপুর ব্রিজের দিকে যাবে গাইস। তোমরা দেখতেই পাচ্ছ লাইন টেম্পিং মেশিনটা লাইভ কাজ করছে। কাজ করতে করতে সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে, নসিপুর ব্রিজের দিকে যাবে। এখন কুর্মিতলা রেলগেট পার হয়নি, কুর্মিতলা রেলগেটের ঠিক সামনেই রয়েছে, তো সেদিকে যাচ্ছে আস্তে আস্তে। তো আজকে সম্ভবত হবে না, কারণ আজকে বৈকাল হয়ে গেল, এমনিতে এখন 3:30 কাছাকাছি বাজতে, আর আজকে 2 ফেব্রুয়ারি। তো কাজ খুব জোর কদম হয়ে গেছে, কাজ আর বেশি দিন নেই, অল্প কিছুদিনের মধ্যেই মার্চ মাসের প্রথমেই দিকেই ওপেনিং হয়ে যাওয়ার কথা। যেভাবে কাজ চলছে এদিকে ইলেকট্রিকের কাজগুলো, পোলগুলো তোমরা দেখতে পেলে। সামনে আরও আমি যাব, সেই পোলগুলো তোমরা দেখতে পাবে, ইলেকট্রিক পোলের যে কাজগুলো চলছে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা মনে করে সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমরা যদি সাপোর্ট না করো আমাকে তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই সাপোর্ট করবে এই আশা রাখছি। তোমরা সাপোর্ট করলে আমি সামনের দিকে এগোতে পারবো, আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো। তো দেখতে পাচ্ছ এখন লাইন টেম্পিং মেশিন কাজ করছে, সামনের দিকে কাজ করতে করতে এগিয়ে চলে এসেছে। লাইভ দেখতে পাচ্ছ তোমরা এখন এই যে কাজ করছে। আর এটি আমি সন্ধ্যার দিকেই আপলোড করে দেবো আজকেই। আজকে 2 তারিখ, 2 ফেব্রুয়ারি, হয়তো এই মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা। সামনে রেলের কর্মকর্তারা রয়েছে পাশে। আর এখন মেশিনটি স্টপ হয়ে গেল, কারণ সামনে কিছু প্রবলেম আছে হয়তো। তো সামনে কী প্রবলেম আছে সেটিকে দেখবো আমরা। এই দেখে নাও তোমরা মেশিনটি কীভাবে কাজ করছিল। তো চলো এখন সামনের দিকে এগিয়ে যাই আর দেখি কী প্রবলেম, কেন আজ ড্রাইভার সাহেব নেমে গেল আর সামনের দিকে চলে যাচ্ছেন উনি। আর পাশে তোমরা পিছনে দেখতে পাচ্ছ লাইন টেম্পিং মেশিনের পিছনে পিছনে লেবারগুলো কাজ করতে করতে আসছে। এই যে সামনের দিকে দেখতে পাচ্ছ কুর্মিতলা রেলগেট সামনেই রয়েছে। আর এখানে ইলেকট্রিক পোলগুলো রাখা হয়েছে, যেগুলো সাপোর্টিং পোল, এগুলোকে ফিটিং করা হবে সেই ইলেকট্রিক পোলের সামনে তার সাপোর্টের জন্য। আর সামনে দেখতে পাচ্ছি দুটো রেলওয়ে ট্র্যাক ছোটো ছোটো কেটে রাখা হয়েছে, এগুলোকে না সরালে গাড়িটি এগোতে পারবে না, তার জন্যই এই যে দেখতে পাচ্ছ তো এই রেলওয়ে ট্র্যাকটিকে সরিয়ে দিলে তারপরে মেশিনটি আবার চালু হয়ে যাবে, পুনরায় আবার কাজ করতে শুরু করবে আর সামনের দিকে এগিয়ে যাবে কাজ করতে করতে। তো আরও সামনে আমরা দেখেছিলাম এর আগে ভিডিওতে নসিপুর থেকে ব্রিজের কাছাকাছি অনেকটা পাথরের প্রয়োজন ছিল, তো পাথরের গাড়ি আবার লাগবে আর এই মেশিনকে আবার প্রয়োজন হবে হয়তো, কারণ সে পাথরগুলোকে ঠিক করে দিতে হবে। আর পাথর না হলে তো ট্র্যাকের প্রবলেম হয়, তোমরা জানোই ভালো করে। তো এই যে মেশিন দাঁড়িয়ে রয়েছে এখন মেশিন স্টপ হিসাবে, আর এইগুলোকে সরানো হবে। এই যে লেবারগুলো সরাচ্ছে দেখো কত তাড়াতাড়ি করে, কারণ মেশিনটি স্টপ হয়ে আছে আর ড্রাইভারও নেমে দেখছে। তো চলো আমরা এখানে গাড়িটি কাজ করুক, আমরা পিছনের দিকে একটু যাব মুর্শিদাবাদের দিকে। ওইদিকে যে ইলেকট্রিক পোলগুলোকে ফিটিংস করা হচ্ছে সেগুলো একবার দেখে নিই। আর এই ছোট্ট একটা ভিডিও ছিল ইনফরমেশনের জন্য, তোমাদের কী কাজ আপডেট চলছে আজকে তার জন্য। তো তোমরা অবশ্যই লাইক করে দিও ভিডিওটাকে। এই যে দেখতে পাচ্ছ পোলগুলো জয়েন করা হচ্ছে, ইলেকট্রিক পোল, উপরে লেবার উঠে কাজ করছে দেখতে পাচ্ছ। তো ইলেকট্রিক পোলগুলো মোটামুটি 10-15 দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এনারা বলছেন, ফুল কাজ কমপ্লিট হয়ে যাবে। আর তারও লাগানো কমপ্লিট হয়ে যাবে, ইলেকট্রিক যে ওয়্যারগুলো সেগুলো লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো আর কিছু হয়তো কাজ বাকি থাকবে, বাকি হয়তো আরও কিছু কাজ রয়েছে। আর যেগুলো কাজ রয়েছে সেগুলো কাজ কমপ্লিট করে দেওয়ার পরে এই লাইনটাকে চালু করে দেওয়া হবে। তো গাইস এই ছোট্ট একটি ভিডিও ছিল কুর্মিতলা রেলগেট থেকে মুর্শিদাবাদের মধ্যে মধ্যে। তো তোমরা অবশ্যই এই ভিডিওটাকে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছে মনে করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে ফের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।